খালেদা জিয়া, ছাত্র দলের, যুব দলের, একই সাথে
বরগুনা ২ আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে খোলপটুয়া স্কুল মাঠে ধানের শীষ মার্কার প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনির নির্বাচনী পথসভা আয়োজন করেন ৩ নং রামনা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন। পথসভায় স্থানীয় বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও হাজারো মানুষ এই সভায় অংশগ্রহণ করেন। বামনা উপজেলার বিএনপির সদস্য মোহাম্মদ রুহুল আমিন শরীফ উক্ত পথসভায় তিনি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
কথা বলি, এইখানে যে ক্যান্ডিডেট আছে উনি যখন ওনার নুরুল ইসলামের নাম ঘোষণা করা হয়েছে, প্রথম বাংলায় যিনি জনসভা দেবে উনি বলছে মনিবের এলাকায় কেমনে আমি যাই। উনি নিজেই কিন্তু বিব্রত বোধ করছেন, ভদ্র মানুষ। আবার এবং তাকে সুস্থ রাখবে আমরা সে দোয়াও করি, কারণ সে মুরব্বী মানুষ, সে যায় আসা যাওয়া করতেছে ইনশাল্লাহ। তবে সংসদ সদস্য হওয়ার মতো, এলাকায় ডেভেলপমেন্ট করার মতো অ্যাকচুয়ালি কিন্তু ওইরকম যোগ্যতা দক্ষতা লাগে। আপনারা জানেন যে এইবারের যদি নুরুল ইসলাম মনিকে ইনশাল্লাহ আপনার সংসদে পাঠান, আল্লাহর রহমতে বিএনপি ইনশাল্লাহ দল সরকার গঠন করবে। আপনারা কিন্তু ইনশাল্লাহ আপনাদের দ্বার প্রান্তে কিন্তু একজন সিনিয়র মন্ত্রী, আপনাদের আমাদের সকলের কেউ টাকা দরকার, কেউ উন্নয়ন দরকার, কেউ রাস্তাঘাট দরকার, কেউ কর্মসংস্থান দরকার। আমরা কিন্তু নুরুল ইসলাম মনির মতো একটা লোক যদি আমরা সংসদে পাঠাইতে পারি, আমাদের সকলের কাঙ্ক্ষিত লক্ষ্য ইনশাল্লাহ অর্জন হবে। আমরা অনেকেই দাবি তুলেছেন যে আমরা ইউনিয়ন পর্যায়ে একটা নির্বাচনী পরিচালনা কমিটি আমরা রানাভাইয়ের সাথে আলোচনা করে, মনিবের সাথে মধ্যে আমার রানাভাইয়ের কথা হয়েছে, আমরা নেতৃবৃন্দের সাথে বসে আমরা খুব শীঘ্রই একটা ইলেকশন পরিচালনা কমিটি আমরা আপনাদেরকে উপহার করে দেবো, গঠন করে দেবো। এবং আপনারা দয়া করে এই কমিটির মাধ্যমে মহিলারা সহ সকলে কিন্তু রুট লেভেলে ঘরে ঘরে আপনারা উঠান বৈঠক করে ইনশাল্লাহ আপনাদের জনসম্পৃক্ততা তৈরি করবেন। বিশেষ করে এখানে কিন্তু আপনারা আমাদের মহিলা দল এবং অন্যান্য যারা কমিটির বাইরেও যেসব মহিলারা আছেন, অনেক কর্মদক্ষ মহিলা আছেন যারা অনেকে ম্যানেজ করতে পারেন, আপনারা কিন্তু ঘরে ঘরে যাবেন ইনশাল্লাহ বিএনপির কর্মকাণ্ড আপনারা তুলে ধরেন। আমরা আশা করি এই দেশের মানুষ বিএনপি সম্পর্কে জানে, তাদের পজিটিভ একজন ধারণা। এই দেশের খালেদা জিয়াও একজন নারী, যিনি দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, যার আজ পর্যন্ত কোনো গুণের সীমা নাই, কিন্তু যার কোনো দুর্নাম নাই, সেই নারী কিন্তু আমাদের দলের প্রধান। আপনারা সেই তার সম্মানকে রক্ষা করে আপনারা তার বার্তা নিয়ে মহিলারা আপনারা গ্রামে গঞ্জে ঘাটে মাঠে যান ইনশাআল্লাহ। আমরা আশা করি আমরা সকলে সাড়া পাবো। আমরা মনি ভাই আপনাদের সাথে ভার্চুয়ালি যোগদান করবেন রানাবার বক্তব্যের মাধ্যমে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সভায় স্থানীয় বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মী ছাড়াও হাজারো মানুষ অংশ নেন এই পথসভায়।
বিশেষ অতিথি হিসেবে বামনা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান বিশ্বাস ও আস্থা রেখে ধানের শীষের প্রতীক বরগুনা ২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনিকে উপহার দিয়েছেন। তিনি আরও বলেন, আমি জাহাঙ্গীর হোসেন আপনাদের সঙ্গে আছি, আপনারা ধানের শীষে ভোট দেবেন। এ সময় ধানের শীষে নিয়ে বরগুনা ২ আসনের বিপুল ভোটে নুরুল ইসলাম মনিকে জয় করার লক্ষ্যে নেতাকর্মীরা ধানের শীষের স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা। বামনা উপজেলার প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আলহাজ নুরুল ইসলাম মনি ভাই, তিনি এই আসন থেকে মনোনয়ন পেয়েছেন। আমরা তাকে আগামী ফেব্রুয়ারিতে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে আমরা নির্বাচিত করব। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।